আর শুভকটা হাত তোরাকে ভালো সির করিকে বুঝাবো তো। তেই হামর ঘারেক পূজাই। হ গো, তোরা দেখবে হে, আমর যে 12 মাসে 13 পরব, আমর ঠিক কোনো মূর্তি পরব নেখি, আমর সব প্রকৃতি পূজা। মেনতে কিনা করে হো, অন্য ডহরে যাই। হামর ঘারেক পূজাই আজ ঢুকলো বাভনवा হো। হ গো মসিরা, আজ ঢুকলো বাভনवा মারি দেলা। বলি হে গো, ওরা মারি দেলা। কোনটা? কুড়মি সমাজেক মগজুয়া মারি দেলা। কুড়মি সমাজেক মগজুয়া মারি দেলা। হে ভাই, আজ মারি দেলা। কুড়মি সমাজেক মগজুয়া মারি দেলা। আদিবাসী কা পরম্পরवा মারি দেলা। তা हमर সমাজে তিনটা বাতুল আহি। 1 নম্বর হেলা কহ সুতা বেঁধা। ওহো। আর কিনা? না। সমাজে কিয়া ভেলো লোকেক দেখিকে, সমাজে কিয়া ভেলো, আজ ওলো পনवा হো। আগু 30 টাকা, 40 টাকা, 60 টাকা বহু হামর বটে এখনো হাত গো। মানে বেটি বাপকে পণ দেলা হাতি। এখন কিনা হবে? 20 লে 100, 100 লে 1000, 1000 লে এখন লাখে গন্তি গেলা কি গো? আর ইটা তো গন্তি কে বাইরে আহে কে। তো আজ দেখা কোন অবস্থায় আমরা চলে গেলাই হো। তেই সমাজে কিয়া ভেলো আজ আওল পনওয়া হো, আওল পনওয়া ডুবি গেলা, এ দাদা ডুবি গেলা, हमर सभे का घरवा डूबी गेला, हमर सभे का घरवा डूबी गेला। हे ভাই, আজ ডুবি গেলা, हमर সভে का घरवा ডুবি গেলা, हमर সভে का घरवा ডুবি গেলা। বেশ, বেশ। তো একটা হলন বামহন আর পন। আর একটা কি না হে? না। মদ পন বামহনা। গিলাস পার্টি যেগলা ইহা ভাই, ওকরা কো রাগ লাগে পারেন টুকু। গিলাস পার্টি, পুয়া ফুচিয়া। মদ পন বামহনা, আজ সমাজ মারল তিনওয়া হো। আজ সমাজ মারল তিনওয়া। সত্যি, আজ জাগি উঠা। এ রহিনে, রহিনে, রহিনা কেন? এ তোরা জাগি উঠা, এ দাদা জাগি উঠা। করা তিনকো বিরোধওয়া জাগি উঠা। করা তিনকো বিরোধওয়া জাগি উঠা। বেশ, বেশ। ওরে।
হো তোরা জাগি উঠা, পরাধীন কবির ধোয়া জাগি উঠা, পরাধীন কবির ধোয়া জাগি উঠা। তো ই কথাটা এসন এক মহাপুরুষে কহে যায়, আজ দেশেক দশেক সামাজিক চিন্তা ভাবনায় সব সময় লাগিয়ে হাত, সেরকম মহান সমাজকর্মী হামরাকর অজিত মাহাতোই কহে, না সয় রীতি ঘিতি আমর, না সয় রীতি ঘিতিয়া ভালি ভালি বলি হে গো, ভালি ভালি, আমর পীড়িত নজরুয়া ভালি ভালি, আমর পীড়িত নজরুয়া ভালি ভালি। আমর পীড়িত নজরুয়া ভালি ভালি, আমর পীড়িত নজরুয়া ভালি ভালি। বাহ বেটা।
তো যাক, বহুত কহয়া হাত, আমি আরেকটা কহই হো, ছোট মোটো অনেক দূর হামকে যাই হেতি, ধানবাদ, নিচিতপুর। তবু আজ সমাজেক টানে, জাইতেক টানে, কুটুমেক টানে, এ দুর্যোগ, এ সময়ে ইহা আইহো। ধন্যবাদ। তো তেই কহবো রে বাছারা, আজ কিনা বা করলে হে তোরা, তোর আমল এটা নাই গেল। এখন আজ কিনা বা করলে হে বাবা, তোরা লিখা পড়া শিখি। কিনা বা করলে হে বাবা, কিনা বা করলে হে তোরা লিখা পড়া শিখি গো টাকা লেইকে, আপন বেটা দেহান বেকি গো টাকা লেইকে, আপন বেটা দেহান বেকি গো টাকা লেইকে, আপন বেটা দেহান বেকি গো টাকা লেইকে। কিনা বা করলে হে বাবা, কিনা বা করলে হে বাবা, লেখা পড়া শিখি গো টাকা লেইকে, হে আপন বেটা দেহান বেকি।